নমস্কার দর্শক বন্ধুরা, আমি সীতা আপনাদের নিয়ে সঙ্গে নিয়ে ফিরে আসলাম বঙ্গনিউজ শারদ সম্মান 2025-এ যে যাত্রা আমরা শুরু করেছি সেখানে। এবং আজকে যে শেষ দিনে এই মুহূর্তে আমরা ঘুরতে ঘুরতে পৌঁছে গেছি Suruchi Sangha। এবং Suruchi Sangha মানেই আমরা প্রত্যেক বছর বিভিন্ন আশ্চর্যজনক কিন্তু জিনিস দেখতে পাই। এক বছর আমরা দেখেছিলাম যে কি বছর প্রযুক্তিকে কাজে লাগিয়ে Suruchi Sangha আমাদেরকে দেখিয়েছিল সেটা, সে বছরও বঙ্গ নিউজ তাদেরকে সম্মানিত করেছিল। এই বছর তারা যে থিমটি নিয়ে কাজ করেছেন অর্থাৎ অনুশীলন সমিতি, সেটি আমাদের একটি শ্রদ্ধার জায়গা, ভালোবাসার জায়গা, নস্টালজিয়ার জায়গা। এবং সেই কাজটি মণ্ডপে এত সুন্দর তারা ফুটিয়ে তুলেছে যে তার কোনো তুলনাই হয় না। সেই জন্যই 2025-এ বঙ্গনিউজ শারদ সম্মানে তারা অর্জন করে নিয়েছে দক্ষিণের সেরা মণ্ডপের পুরস্কার। তাদের হাতে সেই পুরস্কার আজকে আমরা তুলে দেব।
আমার নাম শ্রী জিএস স্মৃতি সংঘ।
Hip hip hurray!
Shri GS Suruchi Sangha.
Hip hip hurray!
সুরুচির পুজো দেখতে হয় নইলে সুরুচির পুজো দেখতে হয় নইলে।
আফসোস করতে হয়, আফসোস করতে হয়।
আপনারা যদি আফসোস না করতে চান, তাই যারা এখনো পর্যন্ত সুরুচির এই মণ্ডপ দেখতে আসেননি তাদেরকে বলবো অবশ্যই আসুন এবং এই মণ্ডপ দেখে যান। একদম কথা দিচ্ছি, কোনোদিন ভুলতে পারবেন না, ঠিক আগেও যেমন ভুলতে পারেন। একটুখানি ওনাদের কাছে আসবো, কিরম লাগছে আজকে এই পুরস্কারটা পেয়ে?
খুব ভালো লাগছে, কারণ আমাদের প্রতি বছরই একটা আমাদের সুরুচি সংঘ অনেক বছর আমরা অ্যাওয়ার্ড জিতি। এই বছর আমাদের শিল্পী যেরকম কাজ করেছে, যে দক্ষতা ফুটিয়ে উঠেছে, প্লাস্টার বসিয়ে বসিয়ে সব ডিজাইন তার জন্য আমাদের খুব ভালো লাগছে সেরা মণ্ডপের জন্য।
একদম তাই,
Thank you.
Thank you সবাইকেই, এখানকার শিল্পী, এখানকার প্রত্যেক মেম্বারদের, উদ্যোক্তাদের প্রত্যেককে, যেন প্রত্যেক বছর সুরুচির সঙ্গে এইরকম ভাবেই আমরা ফিরে ফিরে আসতে পারি এবং দারুণ দারুণ জিনিস দেখতে পাই। আশা রাখবো আগের সামনের বছরেও কিন্তু আমরা ঠিক এইভাবে এইখানেই দাঁড়িয়ে থাকবো, অপেক্ষা করবো ততদিনের জন্য।